এক সময় রাজা আজ নিঃশব্দ। Micromax ফোন বন্ধ হয়ে গেল কেন? এক সময় ভারতের মোবাইল বাজার কাঁপিয়ে দিয়েছিল একটি দেশি ব্র্যান্ড। কম দামে স্মার্টফোন, বড় ব্যাটারি আর জোরালো বিজ্ঞাপন। নামটা ছিল Micromax. কিন্তু আজ বাজারে এই ফোন নেই বললেই চলে। প্রশ্ন একটাই, Micromax ফোন বন্ধ হয়ে গেল কেন?
আজকের এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে দেখব মাইক্রোম্যাক্সের উত্থান পতন এবং সেই ভুলগুলো, যে ভুলগুলো এক সময়ের একটি সফল ব্র্যান্ডটিকে হারিয়ে ফেলেছে। প্রথমেই আমরা জানব উত্থান। 2000 সালের দিকে Micromax শুরু হয়েছিল একটি সাধারণ ইলেকট্রনিক্স কোম্পানি হিসাবে। 2010 সালের পর তারা বাজেট স্মার্টফোন বাজারে ঝড় তোলে। ডুয়েল সিম, বড় ব্যাটারির দাম কম, এই তিনটি অস্ত্রেই Micromax দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। 2014 থেকে 15 সালের দিকে স্যামসাংকেও হারিয়ে Micromax নাম্বার ওয়ানে একটি নতুন ব্র্যান্ড হিসাবে মার্কেটে নিজেদের নাম এবং সুনাম বিস্তার করে। এরপরে শুরু হয় চীনা ব্র্যান্ডের আক্রমণ। ঠিক তখনই বাজারে নতুন কিছু ফোন লঞ্চ করা হয়। শাওমি, ওপো, ভিভো, রিয়েলমি এই ব্র্যান্ডগুলো দিল কম টাকায় ভালো ক্যামেরা, শক্তিশালী প্রসেসর আর নিয়মিত সফটওয়্যার আপডেট। সবথেকে বড় কথা, কম দামে ভালো ফিচার। Micromax সেখানেই পিছিয়ে পড়তে শুরু করে। এরপরে আমরা জানবো মাইক্রোম্যাক্সের ভুল দিকগুলো, কী কারণে মাইক্রোম্যাক্সের পতন হয়েছে। ইনোভেশনের অভাব। Micromax একই ধরনের ফোন বারবার বাজারে আনতে থাকে, তাদের ফোনে নতুনত্ব কিছু নেই। 2 নম্বর, খারাপ সফটওয়্যারের অভিজ্ঞতা। বারবার ফোন হ্যাং করা, ল্যাগ করা, এর ফলে ব্যবহারকারীরা ধীরে ধীরে মুখ ফুরিয়ে নেয় মাইক্রোম্যাক্সের মোবাইলের দিক থেকে। ব্র্যান্ড ইমেজ নষ্ট হওয়া। যেখানে অন্য ব্র্যান্ড প্রিমিয়াম ভাব তৈরি করছিল, Micromax রয়ে যায় একটি সস্তা দুর্বল হিসাবে। এরপর 2018 সালের পর Micromax প্রায় নতুন ফোন লঞ্চ করা বন্ধ করে দেয়। শোরুম ফাঁকা, বিজ্ঞাপন বন্ধ, গ্রাহকদের আস্থা হারানো, সব মিলিয়ে Micromax ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। 2020 সালে তারা আবার ফেরার চেষ্টা করে ইনসিরিজ নিয়ে। দেশি ব্র্যান্ড হিসাবে ফিরে আসার আবেগ থাকলেও বাজার তখন অনেকটাই এগিয়ে গেছে, প্রতিযোগিতা অনেকটাই বেড়ে গেছে। Micromax পুরনো জায়গা তারপরে আর ফিরে পায়নি। মাইক্রোম্যাক্সের পতন একটি বড় শিক্ষা দেয়, শুধু কম দাম যথেষ্ট নয়, সময়ের সাথে তাল মিলিয়ে চলাটা এবং ইনোভেশন, কোয়ালিটি এবং গ্রাহক সন্তুষ্টি সব কিছু একসাথে দরকার। Micromax হারিয়ে গেছে ঠিকই, কিন্তু তাদের গল্প আজও প্রযুক্তির দুনিয়ার এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
আপনার যদি এই ডকুমেন্টারি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টসে অবশ্যই জানাবেন আপনি কি কখনো micromax ফোন ব্যবহার করেছেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন সুমনদের ডকুমেন্টারিজ।